আজকের ভিডিওতে আমি আপনাদের রিলায়েন্স জিও সম্পর্কে এমন কিছু তথ্য জানাবো যেগুলো জানলে আপনি রিলায়েন্স জিওকে আর আগের মতো দেখবেন না। কেন জিও আসার আগে ভারতের ইন্টারনেট ছিল সাধারণ মানুষের নাগালের বাইরে এবং কিভাবে এক রাতের মধ্যে পুরো টেলিকম ইন্ডাস্ট্রি উল্টে গেল, শূন্য থেকে হাজার কোটি টাকা সাম্রাজ্য কিভাবে। ভিডিওতে বলবো জিও আসার আগে ভারতের ইন্টারনেট ও টেলিকম পরিস্থিতি কেমন ছিল এবং রিলায়েন্স গ্রুপ কেন টেলিকমে নামলো আর টেলিকম কোম্পানিগুলো কিভাবে বাজার নিয়ন্ত্রণ করত। তোমরা আমাকে রিলায়েন্স জিও সম্পর্কে এত এত কমেন্ট করেছো, তো ভিডিওটি নিয়ে আমি চলে এলাম। এই ভিডিওটি দেখলে তোমরা অনেক কিছু জানতে পারবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, না হলে কিছুই বুঝতে পারবে না। তার আগে তোমরা দেখছো Behind Truth more, এখানে আমরা তোমাদের জন্য ভিডিও তৈরি করি বিভিন্ন কোম্পানির সাফল্য, ব্যর্থতা এবং তাদের পতন। তাই এইরকমই ভিডিও সবার প্রথমে দেখতে হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। আজ আপনি যে ইন্টারনেট ব্যবহার করছেন তা যদি 10 বছর আগে ব্যবহার করতেন তাহলে হয়তো মাসের বেতনের বড় একটা অংশই চলে যেত। ভিডিও দেখা, অনলাইন ক্লাস, ফেসবুক, ইউটিউব সব কিছুই ছিল সীমিত আর দামি। কিন্তু হঠাৎ করেই একদিন সব কিছু বদলে গেল। ইন্টারনেট হয়ে গেল সস্তা, কলিং হয়ে গেল প্রায় ফ্রি। এই পরিবর্তন কি হঠাৎ, নাকি এর পেছনে রয়েছে বহু বছরের গোপন পরিকল্পনা? এইবার বলবো জিও আসার আগে ভারতের টেলিকম বাস্তবতা। 2010 থেকে 2015 এই সময়টা ভারতের টেলিকম ইতিহাসের এক নতুন অধ্যায়। ইন্টারনেট তখন বিলাসিতা, 1 জিবি ডেটা মানেই প্রায় 100 টাকারও বেশি। স্পিড ছিল 2G, কোনো কোনো জায়গায় 3G। Video load হতো না, কল ড্রপ হতো। কিন্তু প্রশ্ন হলো, এই সমস্যাগুলো কেন কেউ ঠিক করছিল না? কারণ মার্কেটটা তখন কয়েকটা বড় কোম্পানির দখলে ছিল। এইবার বলি টেলিকম কোম্পানির একচেটিয়া রাজত্ব। একই ধরনের প্ল্যান, একই দাম, একই সার্ভিস, গ্রাহকের হাতে কোনো বিকল্প ছিল না। এই পরিস্থিতিকে বলে লাক অফ কম্পিটিশন। যখন প্রতিযোগিতা থাকে না তখনও ইনোভেশন আসে না। কোম্পানিগুলো লাভ করছিল, কিন্তু দেশের ডিজিটাল ভবিষ্যৎ থমকে ছিল। ঠিক এই সময় একজন মানুষ ছবিটা অন্যভাবে দেখেছিলেন। তিনি বুঝে গিয়েছিলেন ভারতের আসল শক্তি শহরে নয়, গ্রামে সাধারণ মানুষের হাতে। কিন্তু সেই মানুষগুলোর কাছে ডিজিটাল দুনিয়ার দরজা বন্ধ ছিল। কারণ একটাই, ডেটা খুব দামি। আর তখনই আম্বানির কাছে একটি বুদ্ধি এলো, ডেটাকে সস্তা না, প্রায় ফ্রি করে দেওয়া। এইবার বলবো রিলায়েন্স কেন টেলিকমে নামলো। রিলায়েন্স কোনো ছোট কোম্পানি ছিল না, তাদের ব্যবসা ছিল তেল, গ্যাস, রিফাইনারি, রিটেইল। কিন্তু তারা বুঝে গিয়েছিল আগামী দিনে আসল যুদ্ধ হবে ডেটা আর কানেক্টিভিটির ওপর। টেলিকম মানে শুধু কল নয়, টেলিকম মানে ভবিষ্যতের সব বিজনেসের গেটওয়ে। এই ভাবনা থেকেই শুরু হয় এক বিশাল প্রস্তুতি। জিও লঞ্চের আগেই রিলায়েন্স ঢেলে দেয় হাজার হাজার কোটি টাকা। তারা তৈরি করে নিজের আলাদা 4G network. যেখানে অন্যরা পুরনো সিস্টেমে আটকে ছিল, সেখানে জিও শুরু করলো একেবারে নতুন প্রযুক্তি দিয়ে। সব কিছু প্রস্তুত ছিল, নেটওয়ার্ক, টাকা, পরিকল্পনা সব। এবার শুধু একটা ঘোষণা বাকি ছিল, যেটা শুনে পুরো টেলিকম ইন্ডাস্ট্রি কেঁপেছিল। এইবার আমরা জানবো জিও লঞ্চের দিন ঠিক কী ঘটেছিল। একটা কোম্পানি যদি আপনাকে বলে ফ্রি কল করো, ফ্রি ইন্টারনেট ব্যবহার করো, তাহলে আপনি কি বিশ্বাস করবেন? কিন্তু এই ঘোষণা বদলে দিয়েছিল ভারতের টেলিকম ইতিহাস।
2016 সালে সেপ্টেম্বর মাস, রিলায়েন্স জিও আনুষ্ঠানিকভাবে লঞ্চ করলো। ঘোষণা ছিল মাত্র কয়েক লাইনের, কিন্তু প্রভাব ছিল ভূমিকম্পের মতো। এই ঘোষণা শুনে পুরনো টেলিকম কোম্পানিগুলো বুঝে গিয়েছিল খেলা বদলে যাচ্ছে। যারা কখনো ইউটিউব ঠিক করে দেখতে পারেনি, তারাও এখন ভিডিও চালাচ্ছে। গ্রাম, শহর, কলেজ, অফিস, সব জায়গায় একটাই নাম, জিও। দোকানের সামনে লাইন, সিম শেষ হয়ে যাচ্ছে, মানুষ ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে আছে। এটা শুধু সিম নয়, এটা ছিল ডিজিটাল মুক্তি। এইবার বলবো পুরনো কোম্পানিগুলোর আতঙ্ক। যারা ডেটা বিক্রি করে কোটি কোটি টাকা কামাতো, তারা বুঝে গেল এই মডেল আর চলবে না। তারা দাম কমালো, প্ল্যান বদলালো, কিন্তু দেরি হয়ে গিয়েছিল। কারণ জিওর পেছনে ছিল অসীম পুঁজি আর দীর্ঘমেয়াদী পরিকল্পনা। এটা আর প্রতিযোগিতা ছিল না, এটা ছিল সার্ভাইভাল ফাইট। এইবার শুরু হলো টেলিকম যুদ্ধ। একটার পর একটা কোম্পানি লোকসানে যেতে শুরু করলো। কেউ মার্জ হলো, কেউ নাম বদলালো, আবার কেউ একেবারে কোম্পানি বন্ধ করে দিল। হাজার হাজার কর্মী চাকরি হারালো। এই যুদ্ধে জিও পুরো বাজার একাই দখল করে নিচ্ছিল। কারণ জিওর লক্ষ্য শুধু আজকের লাভ ছিল না। তারা জানতো, আজ যদি মানুষকে অভ্যস্ত করানো যায়, কাল সেই মানুষই হবে ডিজিটাল ইকোনমির অংশ। ডেটা তখন পণ্য নয়, ডেটা তখন বিনিয়োগ। এই দৃষ্টিভঙ্গি জিওকে আলাদা করে দিয়েছিল। আজও অনেকেই প্রশ্ন করে, জিও এত কিছু ফ্রি দিয়ে কিভাবে লাভ করলো? উত্তর লুকিয়ে আছে একটা শব্দের ভেতর, ইকোসিস্টেম। এইবার আমরা জানব জিও কিভাবে শুধু সিম নয়, একটা ডিজিটাল সাম্রাজ্য তৈরি করলো। একটা কোম্পানি যদি বছরের পর বছর ফ্রি জিনিস দেয়, তাহলে সে কিভাবে বাঁচে? এই প্রশ্নটাই জিওকে ঘিরে সবচেয়ে বেশি করা হয়। কিন্তু সত্যিটা হলো, জিও কখনোই শুধু ফ্রি দেয়নি। জিও ভবিষ্যতের জন্য একটা বিনিয়োগ করছিল। জিও জানতো, ভারতের সাধারণ মানুষ একবার ইন্টারনেটে অভ্যস্ত হয়ে গেলে আর পেছনে ফিরবে না। ভিডিও দেখা, গান শোনা, অনলাইন কেনাকাটা, ডিজিটাল পেমেন্ট, সব কিছুর কেন্দ্রে আছে ডেটা। ফ্রি ডেটা দিয়ে জিও আসলে মানুষের অভ্যাস বদলে দিয়েছিল। এই অভ্যাসটাই ভবিষ্যতের আয়ের মূল চাবিকাঠি। জিও শুধু ইন্টারনেট দেয়নি, জিও আপনাকে ইন্টারনেটের ভেতরে আটকে রেখেছে। Jio cinema, Jio TV, Jio Saavn, Jio mart, Jio fibre, সব কিছু একসাথে। আপনি জিওর নেট ব্যবহার করছেন আর সেই নেটেই জিওর অ্যাপস ব্যবহার করছেন। এখানে একটু বোঝার ব্যাপার আছে। এটাই বলে ইকোসিস্টেম লক ইন। একসময় তেল ছিল সবচেয়ে দামি সম্পদ, আজ সেই জায়গা নিয়েছে ডেটা। কে কি দেখে, কখন দেখে, কোথায় থাকে, এই তথ্যগুলোই ভবিষ্যতের ব্যবসা চালায়। জিওর কাছে ভারতের সবচেয়ে বড় ডেটা ভান্ডার তৈরি হতে লাগলো। যখন বিশ্ব দেখল জিও কিভাবে ভারতের ডিজিটাল দরজা খুলে দিয়েছে, তখন আর অন্যান্য কোম্পানিরা পিছিয়ে থাকেনি। এরপর একটার পর একটা বিদেশি কোম্পানি জিওতে টাকা ঢালতে শুরু করে, কারণ তারা বুঝেছিল এটা শুধু টেলিকম কোম্পানি নয়, এটা ভারতের ডিজিটাল ভবিষ্যৎ। ফ্রি দিয়ে শুরু করা জিও আস্তে আস্তে এক বিশাল আয়ের মেশিনে পরিণত হয়। Subscription, fibre, digital service, business connectivity, সব দিক থেকেই টাকা আসতে শুরু করে। জিও তখন আরও শক্তিশালী হয়ে গিয়েছিল। কিন্তু ইতিহাস বলে, যে সাম্রাজ্য যত বড়, তার পতনের ঝুঁকিও তত বড়।
এইবার আমরা জানব জিও কি ভবিষ্যতে এই সাম্রাজ্য ধরে রাখতে পারবে? যে কোম্পানি একদিন ফ্রি সিম দিয়ে মানুষের মন জয় করেছিল, আজ সেই কোম্পানি ভারতের ডিজিটাল ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করছে। কিন্তু প্রশ্ন হলো, এই সাম্রাজ্য কি এখানেই থেমে যাবে, নাকি সামনে আসছে আরও বড় খেলা? 5G শুনলেই আমরা ভাবি ইন্টারনেট আরও দ্রুত হবে, কিন্তু জিওর জন্য 5G মানে শুধু স্পিড নয়। 5G মানে স্মার্ট সিটি, ড্রাইভারলেস গাড়ি, রিমোট সার্জারি, ইন্ডাস্ট্রি অটোমেশন। অর্থাৎ যে 5G নিয়ন্ত্রণ করবে, সে ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করবে। আর এই রেসে জিও অনেকটাই এগিয়ে। জিও এখন ঢুকছে এআইতে, ক্লাউড কম্পিউটিং, এন্টারপ্রাইজ সলিউশন, বড় বড় কোম্পানি, স্টার্ট আপ, এমনকি সরকারও ডিজিটাল পরিকাঠামোর জন্য জিওর ওপর নির্ভর করতে শুরু করেছে। যেখানে ডেটা আছে, সেখানেই এআই। আর ভারতের সবচেয়ে বড় ডেটা ভান্ডার জিওর হাতেই। যত বড় শক্তি, তত বড় ঝুঁকি। জিওর সামনে একাধিক চ্যালেঞ্জ: সরকারি নিয়ম ও নিয়ন্ত্রণ, বিদেশি টেক জায়ান্টদের চাপ, ডেটা প্রাইভেসি নিয়ে প্রশ্ন, নতুন প্রতিযোগীর সম্ভাবনা। ইতিহাস বলে কোনো সাম্রাজ্যই চিরস্থায়ী নয়। ভুল সিদ্ধান্ত এক মুহূর্তেই সবকিছু বদলে দিতে পারে। কিন্তু যদি আমরা পিছনে তাকাই, জিও সবসময় অসম্ভবকে সম্ভব করেছে। যেখানে সবাই বলেছিল ফ্রি ডেটা মডেল চলবে না, জিও সেটাকেই বাস্তব করেছে। আজও প্রশ্ন একটাই, জিও কি আবার নতুন কোনো বিপ্লব আনতে চলেছে? এটা নিয়ে অন্য একটা ভিডিওতে আলোচনা করব। জিও আমাদের শেখায়, বড় ব্যবসা তৈরি হয় শুধু টাকার জোরে নয়, বড় ব্যবসা তৈরি হয় ভবিষ্যৎ দেখার ক্ষমতা দিয়ে। একদিন ফ্রি সিম দিয়ে যাত্রা শুরু করা জিও আজ ভারতের ডিজিটাল মেরুদণ্ড। কিন্তু শেষ কথা একটাই, আজকের জিও কালকের ইতিহাস হতে পারে। এই ছিল রিলায়েন্স জিওর 0 থেকে হাজার কোটি টাকা সাম্রাজ্যের গল্প। এই বিষয়ে কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং তোমাদের বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করো। দেখা হবে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।